আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১১ জানুয়ারি ২৪ বিএনপির সুখবর, চাপে সরকার, এখন থেকে ছাড় পেতে যাচ্ছে বিএনপি। সরকার নিজেদের স্বার্থেই বিএনপিকে সুবিধা দিবে নিশ্চিতভাবে। দর্শক, আপনারা লিখে রাখেন। দেখেন, সরকারের পরিকল্পনা, কৌশল এগুলো আমরা আগে থেকেই বুঝেছি। সরকার কোনো রকম একটা একতরফা নির্বাচন করবে, করেছে, এবং সে একতরফা নির্বাচনটাকে মোটামুটি সুষ্ঠু দেখাতে প্রতিদ্বন্দ্বিতামূলক বা অ্যাটলিস্ট ২০১৪ সালের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতা বা বিনা ভোটে তো হয়নি, দেখানোর চেষ্টা করেছে। তেমন না পারলেও যতটুকু করেছে, ১৪ সালের চাইতে তো অ্যাটলিস্ট ভালো করেছে। বা ১৮ সালের মধ্যে রাতের ভোট তার করা লাগেনি, কারচুপি যা হয়েছে দিনে তো দিনে হয়েছে, রাতে তো আর ৬০% ভোট নেওয়ার দরকার হয়নি। অবশ্যই ২০১৪ এবং ১৮-র সাথে তুলনা করলে এই নির্বাচন ভালো হয়েছে, প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে এবং কারচুপি ২০১৪ এবং ১৮-র চাইতে কম হয়েছে। এটা দিবালোকের ন্যায় শ্রেষ্ঠ। আমি সত্য, আমি এটাকে নির্বাচন বলতে রাজি নই, কিন্তু তারপরও আপনি যদি কম্পেয়ার করেন ২০১৪ এবং ১৮-র চাইতে অনেক ভালো নির্বাচন হয়েছে। তো এই পয়েন্টটা ধরে ১৪ এবং ১৮-র সাথে তুলনা করে সরকার পশ্চিমাদের সাথে, যেহেতু এই নির্বাচনকে অলরেডি প্রত্যাখ্যান করেছে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, যদিও সরকারের সাথে সম্পর্ক তারা রাখতে চায়, এ কারণে সরকার নেগোসিয়েশন করবে, এই নির্বাচনকে মোটামুটি একটু গ্রহণযোগ্যতা দেওয়ানোর চেষ্টা করবে ২০১৪ এবং ১৮-র সাথে তুলনা করে, এবং সেটা পারবে, কারণ ১৪-১৮-তে অবশ্যই এর চাইতেও খারাপ নির্বাচন হয়েছিল। এবং আরও কিছু বিষয় দেখেন, এই যে ইউরোপীয় ইউনিয়ন বা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তাদের যে বিবৃতি, সেখানে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া সমুন্নত রাখা, সভা সমাবেশে অধিকার, বিরোধী দল নেতাকর্মীদের গ্রেপ্তারের নিন্দা করা হয়েছে, তাদের মুক্তির দাবি করা হয়েছে। এখন নির্বাচন তো হয়ে গিয়েছে, সরকার চায় একটা জিনিস, যে ক্ষমতায় টিকে থাকা এবং পশ্চিমারা যেন বড় পদক্ষেপ না নেয়, এই দুইটা জিনিস। এখন নির্বাচন তো আর সুষ্ঠু বা বিএনপিকে ৭ জানুয়ারিতে টাইম মেশিন দিয়ে ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, কিন্তু একটা কাজ সরকার করবে, সেটা হচ্ছে দমন পীড়ন কমিয়ে দেবে। এখন দমন পীড়ন করার দরকার নেই, যা হওয়ার হয়ে গিয়েছে, বরং তারা এখন বিএনপি নেতাদের ঢালাওভাবে মুক্তি দিবে, দেখবেন ব্যাপকভাবে মুক্তি পাওয়া শুরু করবে। এমনকি যাদেরকে পুলিশ খুঁজছে, রুহুল কবির রিজভী বা যুবদল সভাপতি বা অনেকে, দেখবেন যে কাউকেই দু একজনকে গ্রেপ্তার করা হলেও অল্পের মধ্যে তারা জামিন পাবেন, আর অনেকেই জামিন পাবেন, অনেকেই মুক্তি পাবেন। এমনকি কিছুদিন পর দেখবেন যে বড় বড় সভা সমাবেশও করছে, বাধা দেওয়া হচ্ছে না। মানে গণতান্ত্রিক পরিবেশ আছে, বিএনপিও রাজনীতি করছে, বিরোধী দলকে ছেড়ে দেওয়া হয়েছে। মানে এইগুলো দেখে, এই যে গণতন্ত্র আপনাদের দাবি অনুযায়ী মেনে নিয়েছি, বিরোধী দলকে দমন পীড়ন করছি না, ২২,০০০ ২৫,০০০ ছেড়ে দিয়েছি, দেখেন এই পয়েন্টগুলো দেখিয়ে সরকার দুইটা স্বার্থ হাসিল করার চেষ্টা করবে। এক, পশ্চিমাদের সাথে নেগোশিয়েট করবে যে এই যে আপনাদের কথা মানলাম, গণতন্ত্র প্রতিষ্ঠা করে দিলাম, তারপরে সময় অনুযায়ী আবার নির্বাচন হবে, তখন আমরা বিএনপিকে নিয়ে নির্বাচন করার চেষ্টা করব 5 বছর পর, এই আশ্বাস দিবে। এখন বিএনপির জন্য এটা কেন করবে সরকার? সরকার চাপে আছে গণতন্ত্র প্রতিষ্ঠার বা বিরোধী নেতাকর্মীদের ছেড়ে দেওয়ার, দমন পীড়ন বন্ধ করার, এই চাপের ফলে এটা করবে। আর বিএনপির জন্য এতটুকু সুখবর যে অ্যাটলিস্ট নেতাকর্মীরা মুক্তি পেতে যাচ্ছেন, that is সুখবর, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যক্রমে কিছুটা ছাড় পাবে। তবে এখানে আরেকটা উদ্দেশ্য সরকারের, যে এই যে বিএনপি নেতারা ছাড় পেলে বা পরিবেশ ভালো, এতে কিন্তু আন্দোলনের নৈতিক ভিত্তি দুর্বল হয়ে যাবে। দিন শেষে যাই হোক, এই সমাবেশ করবে, মানববন্ধন করবে, প্রত্যেক দিন প্রেস ক্লাবে আলোচনা সভা করবে, সরকারের বিরুদ্ধে বড় বড় কথা বলবে, এই এভাবে চলবে। এতে মূল যে আন্দোলন অথবা নতুনভাবে নির্বাচন করার যে একেবারে গরম গরম দাবি নিয়ে বিএনপি সামনে এসেছিল, সেই দাবিটা কিছুটা চাপা যাতে পড়ে, সরকার সেই উদ্দেশ্যও একটু বেশি ছাড় দিবে বিএনপি, আমার মনে হয়, এটা আমার বিশ্লেষণ। তার ইঙ্গিত কিন্তু অলরেডি আপনার পাওয়া শুরু করেছি। কিভাবে দর্শক? 9 মামলায় মির্জা ফখরুলের জামিন, এই যে মির্জা ফখরুলের 9 মামলায় জামিন, এর মানে আর 2টা মামলায় জামিন পেলেই তিনি মুক্তি পাবেন। হঠাৎ করেই এর আগের দিন 9 মামলায় সৌন অ্যারেস্ট, আর তার পরের দিন 9 মামলায় জামিন। আপনারা 11 জানুয়ারি এই বিশ্লেষণ শুনছেন, তার একদিন আগের ঘটনা। এটা নিঃসন্দেহে শুধু মির্জা ফখরুল নয়, আরও অন্যান্য নেতারাও এরকম ব্যাপকভাবে জামিন পাবেন, সেই ইঙ্গিত বহন করে। পল্টন ও রমনা থানায় পৃথক 9টি মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন আবেদন মঞ্জুর করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Mohammad Sultan Sohaguddin বুধবার আদেশ দেন। ঢাকার মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল এই তথ্য নিশ্চিত করেছেন। মির্জা ফখরুলের আইনজীবী আসাদুজ্জামান বলেন, তিনি 9টি মামলায় জামিন পেয়েছেন, আরেকটি মামলায় আজ হাইকোর্টে তার জামিন আবেদন নাকচ হয়েছে। এটাও হয়ে যাবে, এটা আবার হয়ে যাবে। তার বিরুদ্ধে আরও একটি মামলা ঢাকা মহানগর দায়রা জজ আদালতের শুনানি অপেক্ষায়। এই দুটি মামলায় জামিন পেলে তিনি কারামুক্ত হতে পারবেন এবং আমি নিশ্চিত যে এগুলোতেও জামিন পাবেন, তাতে বেশি সময় লাগবে না এবং তিনি এবার মুক্তি পেতে যাচ্ছেন। তিনি না, আর তিনি মুক্তি পেলে ফাঁকে ফোকর থেকে দেখবেন যে বিএনপির বড় বড় নেতারা সবাই মুক্তি পাবেন এবং যারা দণ্ডপ্রাপ্ত তারাও মুক্তি পাবেন, যাদের 2 বছর 2.5 বছর সাজা হয়েছে তারাও ধীরে ধীরে মুক্তি পাবেন। তো এভাবেই ওই সাজার ভয় বা ইত্যাদি ইত্যাদি এভাবে চলতে থাকবে, চলতে থাকবে। বিদেশিদেরকে দেখাবে যে এই যে বিএনপি সব ঠিক আছে, দেখেন বড় বড় সমাবেশ মহাসমাবেশ করছে। এই কৌশলে সরকার হয়তো এগোচ্ছে।